যে সরকার যে সিদ্ধান্ত নেয় সেটা আমরা সমর্থন করি।
ফাটাবাসের চিপায় আইসিসি ক্রিকেট কাউন্সিল, চরম মাইনকার চিপায়, একেবারে দুই ফাটাবাসের চিপায় পড়ে গেছে আইসিসি। ভারতকে বাঁচাতে গিয়ে কি বাংলাদেশকে হারাবে, পাকিস্তানকে হারাবে? রীতিমতো কিভাবে কি, রীতিমতো যেন আইসিসি প্রথমবারের মতো এক বিভ্রান্ত এবং কি ভেগাচেগা পরিবেশে পড়ে গেলেন। ওনারা কি থেকে কি করবেন বুঝতেই পারছেন না মারা, কচি করে মাইনকার চিপায় এখন আইসিসি ক্রিকেট কাউন্সিল। রীতিমতো বাংলাদেশ না খেললে পাকিস্তান খেলবে না, সেই হুমকি তো আগেই দিয়ে রেখেছে। এখন আইসিসি পড়ে গেছে ভয়ঙ্কর মহাজামেলায়, মহাবিপদে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। বাংলাদেশের প্রতি বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড, সেটা তো কিছুক্ষণ আগেরই ছিল আপডেট, বাট এখনকার যে আপডেট, রীতিমতো আইসিসির ঘুম হারাম। আইসিসি ক্রিকেট কাউন্সিল কি করবে তারা এখন খুঁজে পাচ্ছে না মারা, কারণ তারা যেভাবে চেয়েছিল যে বাংলাদেশ না খেললে আমরা স্কটল্যান্ডকে ঢুকিয়ে দিব মারা, কোচিং করে ঢুকিয়ে দিব, সাল্টে দিব, সাল্টে দিয়ে মাল্টে দিব যে ঠিক আছে বাংলাদেশ খেললে কি হয়েছে মারা, স্কটল্যান্ডকে ঢুকিয়ে দিয়েছি। কিন্তু এখন যে পাকিস্তান খেলবে না, এখন কাকে ঢুকাবে তারা খুব মানে এক কথায় মানে আইসিসি ক্রিকেট মানে আইসিসি ক্রিকেট কাউন্সিল ভাই, তারা রীতিমতো মানে যে মাইনকেট চিপায় পড়ছে, এটা চাইছিলাম আমি ব্যক্তিগতভাবে তারা মাইনকেট চিপায় পড়ুক একটা, কারণ বাংলাদেশকে তারা দামই দিচ্ছে না, পাত্তাই দিচ্ছে না। তারা সবসময় তাদের যে স্বার্থ, কিংবা আইসিসির এখন যে প্রেসিডেন্ট সে তো আসলে ইন্ডিয়ার, তো ডেফিনেটলি সে তার দেশের স্বার্থ টানবে। তো সে তার দেশের স্বার্থ টানতে গিয়ে সে বাস্তবতাটা ভুলে গেছে যে না, যেহেতু এক মোস্তাফিজকে কেন্দ্র করে এতগুলো ঝামেলা হয়ে গেছে, তাদের দেশের উগ্রবাদী কিছু মানুষ রীতিমতো মোস্তাফিজকে বাদ দেওয়ার জন্য বাধ্য করেছে কেকেআরকে, তো সেখান থেকে কিভাবে বাংলাদেশের টিমকে ভারত ক্রিকেট খেলবে? তারা কি তাদের মাথায় কি সেই মালটা আসে নাই? উগ্রবাদী কিন্তু সব জায়গায় চলে না মামা। এখন কিন্তু পুরো আইসিসি মাইনকে চেপে পড়ে গেছে যে কি করবো মারা, সব তো মারা ছাড়া, মানে মারা এমন চিপায় পড়েছে আইসিসি, না এদিক না সেদিক, না এদিক না সেদিক, মারা এমন চিপায় পড়েছে আইসিসি, মানে বুঝতে পারছে না যে সারা কি করলাম আমি, সারা পুরো মাইনকে চিপে পড়ে গেলাম না, একেবারে চিপে পড়ে গেলাম, কিভাবে কি হয়ে গেল বুঝতে পারছি না মারা। তো আমার কথা হচ্ছে দাদা, যে যেভাবেই করুন না কেন একটু ব্যাপারটা তলিয়ে দেখুন, এখনো সময় আছে। যদি পাকিস্তানকে না হারাতে চান, যদি বাংলাদেশকে না হারাতে চান, ব্যাপারটা একটু তলিয়ে দেখুন, যা হয়েছে হয়েছে বাদ দিন না, ব্যাপারটা একটু তলিয়ে দেখুন, দেখবেন খুব সুন্দর করে শান্তি করে এখানে পাকিস্তানও ঢুকে পড়েছে, বাংলাদেশও ঢুকে পড়েছে, শান্তি মারা একদম কুলকুচি করে একটা শান্তির খেলা শুরু হয়ে যাবে। যাই হোক, আমি যা বলতে চেয়েছি, আমি যা বোঝাতে চেয়েছি, নিঃসন্দেহে নিঃসন্দেহে মারা আপনারা বুঝে গিয়েছেন, আপনারা জেনে গিয়েছেন। এখন আইসিসি পড়ে গেছে মহাম্যানকে চিপায়, বুঝতেই তো পারছেন তাই না? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।